আজকের ভিডিওতে আমরা একজন আল্লাহর অলি ও একটি কুকুরের বিস্ময়কর ঘটনা সম্পর্কে জানব। একজন আল্লাহর বান্দা দিনরাত একটি গুহায় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। আল্লাহ তাআলা একটি গাছের মাধ্যমে তার খাবারের ব্যবস্থা করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা তার ইবাদতে এতটাই খুশি ছিলেন যে তার ইবাদতখানার পাশেই একটি ডালিম গাছ জন্মিয়ে দিয়েছিলেন। আল্লাহ তাআলা প্রতিদিন সেই ডালিম গাছ থেকে তার খাবার দাবার এভাবে ব্যবস্থা করতেন যে প্রতিদিন সে গাছে তিনটি করে ডালিম পেত। সেই ব্যক্তিটি ডালিমগুলো খেয়ে নিত এবং আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে যেত। এভাবেই দিন কাটতে লাগলো। সেই আলেম বান্দাটি একদিন ভাবল যে এগুলি আমার রিজিক, আমি এভাবেই খাবার দাবার করব এবং শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকব। একবার আল্লাহ তাআলা তার পরীক্ষা নিতে শুরু করলেন, কেননা যারা আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে থাকে, আল্লাহ তাআলার ইবাদত করে থাকে, আল্লাহ তাআলা তাদের পরীক্ষাও নিয়ে থাকেন। একবার এমন ঘটনা ঘটল যে ডালিম গাছে ডালিম ধরল না। একদিন কেটে গেল, সে ধৈর্য ধারণ করল। দ্বিতীয় দিনেও আল্লাহ তাআলা ডালিম দিল না, সেদিনও সে ধৈর্য ধরল। তৃতীয় দিনেও এমনটাই ঘটল। আল্লাহ তাআলা তাকে ডালিমের নিয়ামত থেকে বঞ্চিত রাখলেন, কেননা তার রব তার পরীক্ষা নিচ্ছিলেন যে আমার বান্দা আমার উপর কতটা ভরসা রাখে, সে আমার কাছে চায় নাকি অন্য কারো কাছে চাইতে শুরু করে। সেই ব্যক্তিটি ক্ষুধার্ত হয়ে পড়ল আর সে অনেক ভয় পেতে শুরু করল। তখন সে আল্লাহ তাআলার দরবারে না চেয়ে লোকজনের কাছে চাওয়ার জন্য বেরিয়ে পড়ল। যখন সে তার ইবাদতের জায়গা থেকে বের হয়, তখন সে একটি বাড়ি দেখতে পায়। সে বাড়িটি একজন মুসলমানের ছিল। সেই মুসলমান ব্যক্তিটি ছিল চোর। আল্লাহ তাআলা তো দূরের কথা, সে আল্লাহ তাআলার বান্দাদেরও পছন্দ না, অর্থাৎ তাদের জিনিসপত্র চুরি করত। সে শুধুমাত্র নামমাত্র মুসলমান ছিল, তার ভিতরে এমন কোনো আমল ছিল না যার জন্য তাকে ভালো মুসলমান বলা যেতে পারে। যাই হোক, সেই নেককার বান্দাটি ভাবল, আমি এই মুসলমানের বাড়িতে গিয়ে খাবার চাই, কিন্তু আমি তো শুনেছিলাম যে সে একজন চোর। কিন্তু ছাড়ো, চোর হয়েছে তো কি হয়েছে, এই সময় তো আমি অনেক ক্ষুধার্ত, আর এই সময় সে আমাকে সাহায্য করতে পারবে। এছাড়া আশেপাশে অন্য কোনো বাড়িও নেই। এটি ভেবে সে এগিয়ে গিয়ে আওয়াজ দিল। সে চোরটি দরজা খুলল আর জিজ্ঞাসা করল, তুমি কে, কোথা থেকে এসেছো, তোমার কি প্রয়োজন? তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তিটি বলতে লাগলো, ওপারে যে পাহাড়ের গুহাটি রয়েছে, আমি সেখানে থেকে আল্লাহ তাআলার ইবাদত করি। অনেকদিন ধরে আমি সেখানেই থাকছি। আল্লাহ তাআলা আমার জন্য সেখানে একটি ডালিমের গাছও জন্মিয়ে দিয়েছেন, আর সেই ডালিম খেয়ে আমি ক্ষুধা নিবারণ করতাম। কিন্তু তিন দিন থেকে সেই ডালিম গাছে আর ডালিম ধরছে না।
তাই আমি ক্ষুধায় কাতর হয়ে গেছি। তাই ভাবলাম যে হতে পারে তুমি আমাকে সাহায্য করতে পারো, কেননা আমি অনেক ক্ষুধা অনুভব করছি। যদি কিছু খাবার থাকে তাহলে আমাকে দিয়ে দাও, আমি অনেক ক্ষুধার্ত। তার কথা শুনে চোরের মনে কি জানি খেয়াল আসলো। সে বলতে শুরু করলো, আমি আমার কুকুরের জন্য চারটি রুটি রেখেছি, তুমি যদি সেগুলো খেতে চাও তাহলে বলো, আমি তোমাকে সেগুলো দিতে পারি। সেই নেক ব্যক্তিটি এতটাই ক্ষুধার্ত ছিল যে সে বলল, হ্যাঁ নিয়ে আসো, আমি সেগুলি নিয়ে যাব। তখন সেই চোর তাকে রুটিগুলো দিল এবং নেককার মানুষটি রুটিগুলো নিয়ে বেরিয়ে গেল। ইতিমধ্যে চোরের বাঁধা কুকুরটি ডাকতে শুরু করলো। সেই নেক ব্যক্তিটি ভাবল, হয়তো আমি তার রুটি নিয়েছি, এজন্যই সে আমার ওপর চিৎকার করছে। তাই সে একটি রুটি কুকুরকে দিয়ে দিল। একটি রুটি খেয়ে কুকুরটি আবারও ঘেউ ঘেউ করছে। তখন সে আরও একটি রুটি কুকুরকে দিল। দ্বিতীয় রুটিটি খাওয়ার পরও কুকুরটি আবারও ঘেউ ঘেউ করতে লাগলো। তখন সে তৃতীয় রুটিটিও কুকুরকে দিয়ে দিল। যখনই কুকুরটি তৃতীয় রুটিটিও খেয়ে নিল, তো সে আবারও ঘেউ ঘেউ করতে শুরু করলো। তখন সেই নেক ব্যক্তিটি ভাবল, যদি আমি এই রুটিটিও কুকুরটিকে দিয়ে দেই তাহলে আমার কি হবে, আমি কি খাবো? তখন সে আবেদ ব্যক্তিটি রেগে গিয়ে কুকুরকে বলতে লাগলো, তুমি এতটাই বেশরম এবং লোভী যে আমি তোমার মালিকের থেকে এই রুটিগুলি ভিক্ষা চেয়ে নিয়েছি, আর তুমি আমাকে রুটিগুলি খেতে দিচ্ছ না, বরং তুমি তিনটি রুটি পূর্বেই খেয়ে নিয়েছ, আর এখন যে চতুর্থ রুটিটি বেঁচে আছে এটি তো কমপক্ষে আমাকে খেতে দাও, এতটুকু তো বিশ্বস্ত হয়ে যাও নিজের মালিকের কাছে। এমনটা বলার বাকি ছিল, তখনই আল্লাহ তাআলা সেই কুকুরের কথা বলার ক্ষমতা দান করল। সেই কুকুরটি মানুষের মতো বলতে শুরু করলো, হে আল্লাহর বান্দা, তুমি তো এতটাই ইবাদতকারী, আল্লাহ তাআলার একজন নেক বান্দা। আল্লাহ তাআলা তোমাকে উপহারস্বরূপ একটি ডালিমের গাছ দান করলেন, তোমাকে কখনো ক্ষুধার্ত রাখলেন না, বরং আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি ফল ডালিম খাওয়ালেন। তুমি আল্লাহ তাআলার সাথে কি এমন দফাদারি করলে? তুমি আমাকে বললে যে আমি বেশরম লোভী, কিন্তু আমি এতটাই বিশ্বস্ত যে আমি সেই রুটিটি চেয়েছি যেটি আমার মালিক আমার জন্য রেখেছিল। তুমি তো আল্লাহ তাআলার ইবাদতকারী, তোমার কি আল্লাহ তাআলার উপর ভরসা ছিল না? তোমার কি তাওয়াক্কুল ছিল না যে তুমি পরের কাছে অর্থাৎ মানুষের কাছে সাহায্য নেওয়ার জন্য বেরিয়ে পড়েছ, আর একজন চোর তোমাকে সাহায্য করলো, তুমি তার রুটি খেতেও রাজি হয়ে গেলে। তুমি কি তিন দিনের ক্ষুধা সহ্য করতে পারতে না? তোমার রব কি তোমাকে ক্ষুধার্ত রাখত? সে তো তোমার পরীক্ষা নিচ্ছিল।
আমি তো একটি পশু, কিন্তু তুমি তো একজন মানুষ। তোমার ভরসা কিভাবে তোমার রব থেকে সরে গেল? তুমি কি আল্লাহ তাআলার দরবারে চাইতে পারতে না? আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারতে না? কিন্তু তুমি একজন মানুষের কাছে সাহায্য চাইতে চলে আসলে, আর এমন এক মানুষ যে সে তোমার রবকে মানেই না। এই সমস্ত কথাগুলি শোনা মাত্রই সেই আবিদ ব্যক্তিটি অঝরে কান্না শুরু করলো। সে আবারও পাহাড়ি গুহায় ফিরে আসলো আর আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেল আর কান্না করতে করতে মাপ চাইতে লাগলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার ভুলকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, আমি এটি ভাবিনি আপনি আমাকে এই নির্জন জায়গায় কিভাবে খাবার দাবার দিলেন। কোনো মানুষ এখন পর্যন্ত আমাকে সাহায্য করেনি। আমি যা কিছুই পাচ্ছিলাম তা আমাকে আপনি দিচ্ছিলেন। কি করে আমার ইমান এতটা ছোট হয়ে গেল? হে আমার রব, আপনি আমার পরীক্ষা নিলেন আর আমি আপনার পরীক্ষায় পাশ করতে পারলাম না। কিন্তু আমি আপনার দরবারে সত্য মনে তওবা করছি, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি তো পরম দয়ালু। সেই বান্দাটি এইভাবেই কেঁদে কেঁদে মাপ চাচ্ছিল। আল্লাহ তাআলা তার উপর রহম করেছেন এবং তাকে ক্ষমা করে দিয়েছেন। আর সেই গাছে আবারও ডালিম ধরা শুরু করলো। জান্নাতের সেই নিয়ামত আল্লাহ তাআলা আবারও তাকে দান করলেন।